ঝরো ঝরো বরিশে বারি ধারা, ঝরো ঝরো বরিশে বারি ধারা, হায় পথবাসী, হায় গতিহীন, হায় গৃহহারা, ঝরো ঝরো বরিশে।
ঝমঝমঝম কেবল বৃষ্টি, বৃষ্টি এখন চতুর্দিকে। মিতা, তুমি কেমন আছো? বৃষ্টি ভেজা এই দুপুরে কেমন ছিলে সারাটা রাত বৃষ্টি নিয়ে মাথার কাছে? কেমন ছিলে বৃষ্টি যখন আজ সকালে ঘুম ভাঙালো? আমার কিন্তু দিন কাটে না, কিছুতেই আর দিন কাটে না। ঘরের সামনে জল জমছে, জল বাড়ছে হু হু করে, চতুর্দিকে ছুটোছুটি, মানুষগুলো দিশে হারা। আটকে জলে একটা কুকুর সারাটা রাত কাঁদল কেবল। আমার কিছু ভাল লাগে না, সেই যে তোমায় ছেড়ে এসেছি সেই দিনে সেই ওভারব্রিজে, দিনগুলো সব কাটছে কেবল সেদিন থেকেই ছন্ন ছাড়া। উৎসাহ সব বুকের ভেতর, মেলায় কেনা খাঁচার পাখি। মিতা, তুমি কেমন আছো? কেন তোমার বন্ধ চিঠি? ইস্পাতটা শেষ করেছ? লাগলো কেমন, লিখলে না তো? দ্বন্দ্বমূলক বস্তুবাদের বলো তো কি পাঁচটি পয়েন্ট? জেলেপাড়া নাইট স্কুলের চালা দিয়ে জল পড়ছে। এই শুনছ, তোমার জন্য নতুন একটা বই কিনেছি, সুযোগ পেলেই তোমার কাছে বইটা আমি পাঠিয়ে দেব। ধুত্তরি ছাই, এসব কথা শুধু শুধু বলছি কাকে? তোমার কি আর মানুষটাকে খেয়াল আছে? খেয়াল আছে বলেছিলে তুমিই আগে চিঠি দেবে, আজও তবে দাওনি কেন? মিতা, আমার ভাল লাগে না, আমার চোখে ঘুম আসে না, নানা রকম আশঙ্কাতে মনটা আমার কেমন করে, তোমায় কেবল মনে পড়ে। মিতা, তোমার কি হয়েছে? বড় কোনো অসুখ বিসুখ? আচ্ছা, সেদিন সময় মতো বাসায় তুমি ফিরেছ তো? পথে কোনো বিপদ আপদ? আমার কিছু ভাল লাগে না, কেউ কি ভালো থাকতে পারে বলতে পারো এমনি করে? কাজকর্মে ভুল হয়ে যায়, মনটা কেবল আনমনা হয়। পার্টি ক্লাসে তাই তো সেদিন রিয়ার স্টিলের বিশুদ্ধা সিং বলল আমার কানে কানে, কমরেড আপ ঘর যাইয়ে, मैं সোচতা ভিতর ভিতর আপকা বহুত বুখার হুয়া। কেমন করে বোঝাই তাকে কোন বুখারে ভুগছি আমি? থেকে থেকে হঠাৎ কেন মনটা আমার আনমনা হয়? কেন প্রাণে এমনি তর ছটফট ফট ছটফটানি ইচ্ছে, কেন পালাই পালাই তোমার কাছে যাই, ছুটে যাই, আজই ট্রেনের টিকিট কাটি।
কিন্তু আমার পা চলে না, ভয় হয় যদি না পাই গিয়ে আমার তুমি সঠিক দেখা। ভরদুপুরে সেই ঠিকানায় কেউ যদি কয় দরজা খুলে কাকে চাইছেন, সে বাড়ি নেই, এবং ধপাস দরজা বন্ধ। তখন আমি কোথায় যাব, কোথায় আমি মুখ লুকাবো? আমার কিছু ভাল লাগে না। বিশাল মিছিল, তবু আমার কেমন যেন একলা লাগে। পোস্টারে খুব ভুল থেকে যায়। আমি কি তবে ভুল করেছি? মনে হাজার প্রশ্ন জাগে। ভুল করে কি সেদিন রাতে মিতা তোমার হাত ধরেছি? ডান হাতের সেই ফোসকাটাতে লাগাচ্ছ তো ওষুধ টষুধ? ভুল করে কি পাশাপাশি তোমার সাথে পথ চলেছি? পার আঙুলে আংটি কেন? ভুল করে কি ওভারব্রিজে সেদিন তোমার মুখ দেখেছি? নাকে আবার নাক ছাবি, হায় কত শখ যে বুড়ো খুকির। কমিউনিস্ট ইস্তাহারে দুজনে চোখ গড়িয়ে দিয়ে আমরা যখন পথ খুঁজেছি, ভুল করেছি। রিয়াজ নামের ব্যাখ্যাটা না কুড়ি টাকা দাম করেছে। মিতা, তুমি সত্যি বলো, আমি তোমায় যা ভেবেছি ভুল ভেবেছি? বলছো তুমি? ঠিক হয়, তবে চলেই যাব। কাজকর্ম যাগ্গে চুলোয় তোমায় আমি ভুলেই যাব। উড়নচণ্ডী হয়ে আমি এধার ওধার ঘুরে বেড়াবো। কবিতা লেখা খাতাটাকে ছিঁড়ে কুটে উড়িয়ে দেব। ফুটপাতে বা স্টেশনে গামছা পেতে ঘুমিয়ে যাব। দোহাই তোমার, ঘুমের মধ্যে এসে আবার ডাক দিও না, করো না আর আমায় তুমি ভালোবাসার চোখের শাসন। ছি ছি স্বপন, হচ্ছেটা কি? যা কিছু হোক হচ্ছে আমার, কি এসে যায় তোমার তাতে? কেন আবার ডাকতে আসা? চাই না আমি তোমার চিঠি, চাই না কোনো খবর টবর। আমি তোমায় ভুলেই গেছি। ভেবেছ কি ক্যাংলা আমি? ভালোবাসা ছাড়া বুঝি ব্যর্থ হবে আমার জীবন? ছাব্বিশ তারিখে এসপ্ল্যানেডের জমায়েতে আসছো তো? ঠিক আসছো তো?